আসসালামু আলাইকুম, আমি Jannat Rumpa. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। লম্বা একটা সময় দৌড়ঝাঁপ করার পর যখন কিছুদিনের জন্য ছুটি পাই, তো ওই টাইমটা না একদম স্বর্গীয় মনে হয়। তো দেখতে দেখতে আমার ওই স্বর্গীয় মুহূর্তটা কিন্তু শেষ হয়ে গিয়েছে। এক তারিখ থেকে আদনানের স্কুল খুলে যাবে, তো এরপর থেকে আবার মোটামুটি ব্যস্ততম টাইম শুরু হবে। তো এরই মাঝে যে কয়েকটা দিন ছুটি পেয়েছি ওই টাইমটা একদম নিজেদের মতো করে কাটিয়েছি। টুকটাক বাসার কাজ তো অবশ্যই করতে হয়, এর থেকে তো আর কোনো ছুটি নেই। ওগুলো করেছি আর ঘুমিয়েছি, মা ছেলে ইচ্ছে মতো ঘুমিয়েছি। বেশ ভালো এনার্জি গেইন করেছি মা ছেলে। মোটামুটি আবার বেশ কয়েকদিন ভালোভাবে সব কিছু কন্টিনিউ করতে পারবো ইনশাল্লাহ। বাসায় যত ধরনের আর্টিফিশিয়াল ফুল আছে সবগুলো ফুল গতকাল আমি ধুয়েছিলাম। ধোয়ার পর এই যে শুকিয়ে গিয়েছে, এখন আবার সবগুলো ফুল জায়গা মতো রেখে দিয়েছি। নর্মালি আমার বাসায় এত ফুল হাবিজাবি ছিল না, তবে ইদানিং হয়েছে কি কেন জানি সব কিছুতে একটু ফুল বা সবুজ থাকলে ভালো লাগে। তো এটা নিয়ে তো আদনানের বাবা আবার ইদানিং আমাকে খুব পচাচ্ছে যে এখন আমার মনে হয় বাসায় আসলে আমি আর বাসায় আসি না, কোনো ফুল বাগানে আসি। তো ভাবছি এখান থেকে কিছু ফুল আপাতত একটু সরিয়ে রাখবো, পরে যদি আবার ভালো লাগে তো অন্য কোনো জায়গায় ব্যবহার করতে পারবো। ঘরের মাঝে ছোট্ট এক টুকরো সমুদ্র কার না ভালো লাগে বলেন? এই যে ছোট্ট এক টুকরো সমুদ্র, তবে এই ছোট্ট সমুদ্রের পিছনে ভালো শ্রম দিতে হয়। যাদের বাসায় বড় অ্যাকোয়ারিয়াম তারা এগুলার কিভাবে যত্ন করেন আল্লাহই ভালো জানে। এত ছোট একটা জিনিস, আর এনেছি খুব বেশি দিন হয়ও নি, কিন্তু মোটামুটি ভালো শ্রম দিতে হয়। এছাড়াও সবচেয়ে বেশি খারাপ লাগে আসলে যখন চোখের সামনে ছোট ছোট মাছগুলো মরে যায়। এখানে আমার ছেলের সবচেয়ে পছন্দের যে দুটা মাছ ছিল ওই দুটা মাছ মরে গিয়েছে, ও খুব কষ্ট পেয়েছে। আমারও খুব খারাপ লেগেছে আসলে ওগুলোকে ফেলে দিতে। কিছুদিন পর পর যেহেতু পানি চেঞ্জ করতে হয়, এরপর গাছপালা সহ পাথর যত কিছুই আছে সবগুলো একটু ভালোভাবে ক্লিন করে রাখতে হয়। তো গতকাল রাতেই আমি ভালোভাবে সব কিছু ক্লিন করে রেখে দিয়েছি। পাথরগুলোকে আমি একটা স্ট্রেনারে রেখেছি, একদম শুকনো হয়ে যাওয়ার পর আমি আবার নতুন করে অ্যাকোয়ারিয়ামটা সেট করে দিয়েছি। প্রতিবার অ্যাকোয়ারিয়াম সেট করার পর একটু মেডিসিন দিতে বলেছে, তো ওটা দিয়ে রেস্টে রেখেছি। দশ থেকে পনেরো মিনিট পর আবার মাছগুলো পানিতে রেখে দিব। এর মাঝে আমি আমার বাসার অন্যান্য যে কাজগুলো আছে ওগুলো একে একে করে ফেলবো।
বাসায় নতুন কোনো জিনিস আনার পর ওই জিনিসের সর্বোচ্চ ব্যবহার কিভাবে করতে হয় ওটারই চেষ্টা করি আমি, যেন এটা কখনো মনে না হয় যে এটা না হলেও চলতো। এখানে যতগুলো জিনিস আছে সবই মোটামুটি সব ধরনের ক্লিনিং পারপাসে আমরা ব্যবহার করে থাকি। আর এই সেকশনটা এতদিন অন্য একটা ক্যাবিনেটে ছিল, তো এখন মনে হলো নতুন জায়গায় রাখি, ভালো লাগবে। আর ওই যে সর্বোচ্চ ব্যবহার যেটাকে বলে, খালি কেন থাকবে, এটা এই জিনিসগুলো দিয়ে ফিল আপ করে দিই, আর এর খালি জায়গাটা আবার অন্য কিছু দিয়ে পূর্ণ হয়ে যাবে। মজার বিষয়টা কি জানেন, এই যে এক ঝুড়ি ভর্তি জিনিস দেখছেন, এগুলোর কোনোটাই কিন্তু কিনা নয়, সবই গিফট পেয়েছি কোম্পানি থেকে। তো আমাদের এই বিল্ডিংয়ে আবার আমার আর আদনানের বাবার নাম উঠে গিয়েছে কোম্পানি। আমার বাসায় যাই দেখুক না কেন সবাই জিজ্ঞেস করবে, ভাবি এটা কোম্পানি থেকে পেয়েছেন, ওটা কোম্পানি থেকে পেয়েছেন। আসলে সব জিনিস তো দেয় না, তবে অধিকাংশ জিনিসই কোম্পানি থেকেই পাওয়া হয় আমাদের, আলহামদুলিল্লাহ। আপনি যদি এই পর্যন্ত আমার ভিডিওটি দেখে থাকেন তো প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। এই ধরনের লাইফস্টাইল ব্লগ আপনি যদি আরও দেখতে চান চাইলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আপনি যদি কাজটি অলরেডি করে থেকে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। বাসা পরিপাটি রাখার জন্য প্রতিদিনই কম বেশি কিছু টিপস মেনে কাজ করতে হয়, এতে করেই কিন্তু বাসা সব সময় একদম পরিষ্কার থাকে। যে কোনো কাজই যদি অলসতা না করে ভালোবেসে করা হয় তাহলে দেখবেন কাজটা অনেক বেশি সহজ হয়ে যায়, আর মন যদি ভালো থাকে কাজ করতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। ফার্নিচার মোছার কাজটা কিন্তু কম বেশি প্রতিদিনই করতে হয়, তবে আমি একটু এদিক সেদিক করে করি। যেমন আজ বেডরুমের সমস্ত ফার্নিচার ভালোভাবে হচ্ছে মুছে পরিষ্কার করে নিচ্ছি, কাল হয়তো বা ড্রয়িং ডাইনিংয়ের সমস্ত ফার্নিচার মুছবো, আর এর পরের দিন অন্য যে একটা রুম আছে ওটার। এরকম করেই কিন্তু কম বেশি প্রতিদিন এই কাজগুলো করতে হয়। তবে এর মধ্যেও কিছু কাজ আছে যেগুলো আমাদেরকে প্রতিদিন করতে হয়, যেমন টেবিল মোছা, সোফা পরিষ্কার করা, ওয়ার্ড্রপের উপরের সাইডটাও ভালোভাবে মুছে নেওয়া, ড্রেসিং টেবিলটা মুছে নেওয়া। মানে যে জিনিসগুলো খুব সহজেই চোখে লাগে এই জিনিসগুলো তো দেখা যায় দিনের মধ্যে কয়েকবারই করতে হয়। একটা সুন্দর পরিপাটি সাজানো গোছানো সংসার আমাদের প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন। তো এই সুন্দর পরিপাটি সংসারটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য কিন্তু সারাদিন একটা গৃহিণীর কম কাজ করতে হয় না। বেডরুমের ফার্নিচার এদিক সেদিক করার পর এই ছোট্ট মিররটা একটা সাইডে পড়ে গিয়েছে, সহজে চোখে পড়ে না, আবার মোছাও খুব একটা হয় না। উডের যেহেতু তো ফাঙ্গাস পড়ে যায় খুব দ্রুত, তাই মনে হলো আজ একটু ভালোভাবে পরিষ্কার করে দিই ক্লিনারটা দিয়ে। এর পাশাপাশি ওয়ার্ড্রপের উপরটাও একটু ভালোভাবে হচ্ছে মুছে নিচ্ছি। আপনি যদি চান সবসময় আপনার বাসাটা একদম পারফেক্টভাবে পরিষ্কার পরিপাটি থাকুক, তো এর আগে সবসময় আপনাকে কিছু জিনিস মাথায় রাখতে হবে। যেমন প্রতি মাসে একবার হলেও আপনার বাসাটা কিন্তু ডিপ ক্লিন করতে হবে। এর পাশাপাশি রেগুলার কম বেশি ফার্নিচার মোছামুছি করতে হবে।
ইঁদুর তেলাপোকা জন্ম নেয়, বাসা থেকে এরকম জিনিস বের করে ফেলতে হবে। আবার যে জিনিসের সাহায্যে আপনি বাসা পরিষ্কার করবেন সেই জিনিসটাও প্রপারভাবে পরিষ্কার হতে হবে। যেমন ধরুন যে কাপড়টা দিয়ে বাসার ফার্নিচারগুলো ক্লিন করে থাকি, ওই কাপড়টাই যদি ময়লা হয় তো আমার ফার্নিচার পরিষ্কার হওয়া থেকে আরও বেশি ময়লা করে ফেলবে। ঘর মোছার ক্ষেত্রেও বিষয়টা কিন্তু সেম, যে কাপড়টা দিয়ে ঘর মুছবো ওই কাপড়টাও কিন্তু সবার আগে ক্লিন করতে হবে। ওটা ক্লিন থাকলেই আমার বাসাটাও ক্লিন থাকবে। এছাড়াও কিছুদিন পর পর খাটের নিচ ঝাড়ু দিয়ে পরিষ্কার করে ফেলা, আর বড় ধরনের ফার্নিচারগুলো কারো সাহায্য নিয়ে একটু সরিয়ে ওগুলোর চিপা চাপা থেকে ময়লা বের করে যদি একটু মুছে রাখা যায়, এতে করে কিন্তু বাসায় তেলাপোকা ইঁদুর এগুলো জন্ম নেওয়ার চান্স থাকে না। এই তো এই ধরনের কিছু জিনিস মেনটেন করতে পারলেই কিন্তু দেখবেন সব সময় বাসা খুব সুন্দর পরিষ্কার থাকে। আর একটু কষ্ট করে কয়েকদিন পর পর এই কাজগুলো করে নেওয়ার পর আপনি যখন সুন্দর পরিপাটি ফ্রেশ একটা বাসা দেখবেন, তখন আপনার ওই যে কষ্ট হয়েছে ওই কষ্ট কিন্তু এক নিমেষেই শেষ হয়ে যাবে। আদনানকে পড়াতে বসার ক্ষেত্রে এখন আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো সময় পার করছি। লিখা দিয়ে আর পাশে বসে থাকতে হয় না, বুঝিয়ে দিলেই সে নিজে থেকেই লিখতে পারে। লম্বা একটা সময় পরীক্ষার পর ছুটি পেয়েছি, এতদিন যদি পড়াশোনা ছাড়া থাকে তো জং ধরে যাবে। তো আমি বার্ষিকের প্রস্তুতি শুরু করে দিয়েছি। একটু পর পর এসে আবার চেক করে যাই যে লিখতে পারছি কি না। আজ কিন্তু নতুন লেখা দিয়েছি, তো দেখলাম মাশাআল্লাহ লাইনেই আছে, তো এই জন্য আমি আবার নিজের কাজে চলে এসেছি। আর এই যে এনাকে যেই দেখে সেই খুব পছন্দ করে, সাদা কালার ডিপ ফ্রিজ নিয়েছে, ও দেখতে খুব ভালো লাগছে। তবে এনাকে মেনটেন করা কিন্তু খুব বেশি চাপের আমার জন্য। তো ভাবছি একটা সুন্দর কাপড় দিয়ে এটার উপরটা ঢেকে দিব, খুব বেশি ময়লা হয়। আজ আর আপনাদের সঙ্গে রান্নাবান্না শেয়ার করিনি। গতকাল একটু বেশি করেই মাংস রান্না করেছিলাম যেন আজকেও হয়ে যায়। ওখানে বেশ অনেকটা মাংস আছে, আবার সাথে আমি একটু ডাল রান্না করে নিয়েছি, তো এটা দিয়েই আজ হয়ে যাবে। তো এই সুযোগেই আমি কিন্তু একটু বাসাটা ভালোভাবে গুছিয়ে গাছিয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। রান্না করতে করতেই দেখা যায় দিনের অনেকটা সময় ব্যয় হয়, তখন চাইলেও না মন মতো বাসা ক্লিন করা যায় না। তো মাঝে মধ্যেই আমি এমন করি, আগের দিন একটু ভালোভাবে কিছু রান্না করে সরিয়ে রাখি, পরের দিন ওই খাবারটা দিয়ে চালিয়ে দিই, আর এই সুযোগে বাসাটা ভালোভাবে ক্লিন করা হয়ে যায়। লবণ খাওয়া তো স্বাস্থ্যের জন্য খুব একটা ভালো নয়, তবে আমি আবার লবণ ছাড়া একটুও ভাত খেতে পারি না। তো সরাসরি কাঁচা লবণটা খাই না, লবণটা একটু টেলে নেই। যদিও কোনোভাবেই ভাতের সঙ্গে লবণ খাওয়া ঠিক না, প্রেশার খুব বেড়ে যায়, তবে ওই যে অভ্যাস হয়ে গিয়েছে, কিছু করার নেই। তো আমি এখানে কিছুটা লবণ টেলে ঠান্ডা করার জন্য রেখে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে যাওয়ার পর এখন লবণ দানিতে রেখে দিয়েছি। আর লবণ চিনি এমন জিনিস, যত সতর্কতার সাথেই এটাকে রিফিল করা হোক না কেন পড়বেই চারপাশে।
এই যে কষ্ট করে ভিডিওটাতে ভয়েস দিচ্ছি, তবে আপলোড করতে পারবো কি না সেটা এখনও জানি না। গতকালই আমার ভিডিও দেওয়ার কথা ছিল, তবে এই কয়েকদিন না আমাদের এদিকে কারেন্ট খুব ডিস্টার্ব করছে, সারাদিনের জন্য চলে যায়। এরপর থেকে আবার ওয়াইফাইও আমার খুব জ্বালাচ্ছে। তো আমি রেডি করে রাখি, যদি ওয়াইফাই ঠিক হয় তো হয়তো সন্ধ্যায় আপনাদের সঙ্গে দেখা হবে। এরপর বেশ অনেকটা সময় গিয়েছে, আমার ছেলেটা লেখা শেষ করে ওখানেই ঘুমিয়ে গিয়েছে। আমার কিন্তু এর মাঝে গোসল খাওয়া দাওয়া সব হয়ে গিয়েছে। সে লম্বা একটা ঘুম দিয়েছে। বেশিক্ষণ ঘুমানোর ফলে খুব মর্জি করছে, গোসল করবে না, ভাত খাবে না, আবার ঘুমাতে চায়। তো বুঝিয়ে শুনিয়ে এখন হাত পায়ের নখগুলো কেটে এরপর গোসল করিয়ে দুপুরের খাবারটা খাইয়ে দিয়েছি। আর এখন একদম ফ্রেশ মুডে বন্ধুদের সঙ্গে গাড়ি নিয়ে খেলায় খুব ব্যস্ত আছে। সব কাজ শেষ করে আমিও এখন ফ্রি, একটু রেস্ট করব। আর আজ আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।